لله رب العالمين
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন পরওয়ারদিগারে খোদা মাওলা, আমি এক গুনাহগার অধম পাপী। ইয়া আল্লাহ, জীবনে কত মানুষের জন্য কত কাজে গান করলাম, কত মানুষ 5 বছর 10 বছর বাঁচিয়ে ঘুরিয়ে ফিরিয়ে হজ করতেছে, মুখে পানি যায় না, উঠতে পারে না, বসতে পারে না। এই কত কাজে গানের ওসিলায় বাবু সুস্থ হইয়া হজ করে যখন হাট করে বাজার করে ঢাকা যায়, ছিলা যায়, বিভিন্ন জায়গায় যায় বাবা। এইরকম তোমার বান্দা শহীদ মির্জাকে সুস্থ দান করিয়া দাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল হাইয়ুল কাইয়ুম। খতমে খাজে গানালা তোমার ইসমে আজম কতগুলো নাম, তোমার খাস খাস কতগুলো নাম আল্লাহ। হুয়াল হাইয়ুল কাইয়ুম খত তোমার খাস ইসমে আজম নাম আল্লাহ। এই নামের ওসিলায় দোয়া করে দোয়া কবুল হয় মাবুদ, আমরা সবাই রোজাদার বাবুদ রে, তুমি আমাদেরকে খালি হাতে ফিরাই দিও না।
আল্লাহ। আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দার এখন সুখের সময় বাবুদ গো, তোমার বান্দা কোন ঘুমাই ঘুমাই নামাজ কাজা করতেছে, ঘুমাই ঘুমাই রোজা নষ্ট করতেছে। এই জন্য বলি, ও যুবকেরা, যুবক থাকতে বয়স থাকতে জৈবন থাকতে ইবাদত করিয়া রাখো রে যুবক, একদিন মনে করবা নামাজ করেছে। রব্বুল আলামিন আল্লাহ, আজকে খতমে খাজেগানের ওসিলায় পবিত্র মাহে রমজানের খাতিরে আমাদের দোয়া দরখাস্ত কবুল ও মঞ্জুরি করিয়া দাও।
আমিন।
আল্লাহ
এ আল্লাহ, যার উদ্দেশ্যে আজকে হাত তুলেছি মাবুদ শহীদ মির্জাকে আল্লাহ তুমি সুস্থ দান করে দাও, হায়াতে তৈবা দান করে দাও মাবুদ আল্লাহ।
আল্লাহ।
তার আব্বা মা, দাদা দাদি, দাদা দাদি, ফেরেশতা, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি, বড় ভাই মোজান মির্জা কবরে চলে গেছে।
আল্লাহ।
আল্লাহ তুমি এদের প্রত্যেকের কবর আযাব পাপ করিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দি।
আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, এলাকার ডাইনে বামে সামনে পিছনে যত কবর আছে আল্লাহ, প্রত্যেকের কবর আমাদের ডেকিটুকু পৌঁছে।
আল্লাহ।
এদিকে যখন আসা দিয়ে আমাদের মেয়েটার কবর বাজারে লঞ্চ ডুবিয়া বান্দার খিল রয়েছে উপরে, তালার গেছে উপরে, লঞ্চে ঘুরিয়ে গেছে সে তো জানে না, এই লঞ্চে ডুবিয়া মারা গিয়েছে আল্লাহ। আমজাদ মেয়েটার কবর আযাব তুই মাফ করিয়া দাও। রব্বুল আলামিন মেয়েটার বাড়ির ভিতরে যত মাইয়া দিলিপ মেয়েটার মা রয়েছে আল্লাহ, তৈয়ব তাই রয়েছে আল্লাহ, এ আল্লাহ নুর মেয়েটা রয়েছে, যত লোক মেয়েটা বাড়িতে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবর আমাদের ডেকিটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ বড় মসজিদ দোয়া চাইছে আল্লাহ, তার এক মুক্তাদির দি সালাদার স্ট্রোকে চালাতে সুস্থ দান করে দাও আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আমাদের মা নাই বাবা নাই, দোয়া দেওয়ার মতন কেউ নাই আল্লাহ। ভাই গিয়েছ আমার আল্লাহ, আব্বা মা নাই, রশিদ সাহেবের আব্বা মা নাই, আমার আব্বা মা নাই মাওলা, হাফেজ সাহেবের আব্বা নাই, আব্বা অসুস্থ মাওলা, আজকে তোর খাতিরে তার আব্বারে পুরো সুস্থ দান করে
আল্লাহ।
আজকে সারি তো কত কান্দন কাছে, আরে মা ভালো খাবার পাই নাই, বস্ত্র পাই নাই, ল্যাপ পাই নাই, তোষক পাই নাই, কারেন্ট পাই নাই, ফ্যান পাই নাই, 10 মাস 10 দিন পেটে রাখছে, কত লাথি মারছি, কত আদর দিয়ে গুতা মারছি আল্লাহ। শীতের দিনে ভিজার কাতায় মাই শুয়ে আমাদের শুকনো কাতায় রাখছে, সেই মাছকে কবরে চলে গেছে বলা। প্রত্যেকের মা বাবার কবর আযাব পাপ করিয়ে দিন। 2.5 বছর পর্যন্ত আল্লাহ মায়ের রক্ত চুষিয়ে খাইছি, আরে কত সময় কামড় মারছি, কত সময় খেমচি মারছি, কত সময় মায়ের দুধ দিতে চাই নাই, মায়ের জড়াই ধরিয়া কাঁদছি মা। আজকে সেই মা কবরে চলে গেছে, সেই মায়ের কবর আযাব তুই মাফ করে দাও। আমাদের আব্বা সিরেলের বাড়িতে, শ্বশুরের বাড়িতে, আল্লাহ লক্ষ্মী দিকের বাড়িতে কত ধান দিতে যাইয়া মার খেয়েছে, মাসার কামড় খাইছে, নদী ভিতরে গুনটানছে, পাতার চোখ দিয়ে খাইছে, এত কষ্ট করছে আমাদের আব্বা আজকে তারা কবরে চলে গেছে। আমাদের প্রত্যেকের আব্বা আমার কসম তুই মাফ করে দাও।
আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের মুরব্বি আল্লাহ রোশন ভাই তাদের স্ত্রী সহ কবর আযাব মাফ করে দাও।
আল্লাহ।
সুলেমতিন তাদের স্ত্রী সহ আল্লাহ তাদের প্রত্যেকের কবর আযাব তুই মাফ করে দাও। হায় রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন রমজানের 3 দিন আগে জরমপুরি ওয়াজে বসিয়ে দুই শহীদের লেগে দোয়া করছি, এমন অক্ত না যায়, এমন হালকা দিকে না যায়, তাহাজ্জুদ নামাজ না যায়, দুই শহীদের লেগে দোয়াটা করছি।
গতকাল আল্লাহ দোয়া করছি তোর সময় আজকে এক শহীদ কবরে চলে গেছে মাওলা, ওই শহীদ গাইডের কবর আযাব তুমি মাফ করিয়া দাও, কবরে হিসাব কিতাব আসান করে দাও।
আল্লাহ
মেয়েটাই শান্তি পাইল না, চকরি বের বিয়ে দিয়েছিল একটা বাচ্চার পরে আল্লাহ তার স্বামী তারান দিয়ে দিল। এই মেয়েটাকে আমি রায়বাড়িকে বিয়ে দিয়েছি, এখানে বাচ্চাকে জয়টাই শান্তি পাইল না বল। স্বামী আজকে চলে গেল, তার কপালে কি দুঃখ আছে জানি না বলা, তুমি তার প্রতি শান্তি বর্ষিত করিয়ে দিও আল্লাহ।
আল্লাহ
তার একটি ছিল আল্লাহ, শহীদের একটি ছিল আল্লাহ, সৌদি থেকে 2 মাস হয় মাবুদ, তার মাকে দেখিয়ে শুনিয়ে রাখার তৌফিক দান করিয়ে দিও। খাস করে মাওলা দোয়া করি ঘরের প্রতি বাড়ির প্রতি কারবার নাজিল করিয়ে দিন।
আল্লাহ। মিথুন বাইরে থাকে, মিথুন।
শহীদ ভাই ছেলের আল্লাহ লন্ডনে আছে, বাইরে আছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত রাখবার তৌফিক দান করিয়ে দিন।
আল্লাহ
আর বাবা সুস্থ, বাবা দেখতে পারে না, মনে উঠিয়া জানি কত কান্দন কান্দে বাবার জন্য। আল্লাহ তুই শহীদ ভাইকে সুস্থ দান করিয়ে দিন। একদিন বাজারে বসিয়া পা জড়িয়ে দাঁড়িয়ে লাগাইছিলাম, একদিন মুখে ভিতর কলা সইলা দিয়ে বিড়ি খাওয়া ফিরাইছিলাম মাবুদ। এই দুইটা আমলের জন্য আল্লাহ তুমি তার আজকে সুস্থ দান করে দাও।
আল্লাহ
আলেমের ইজ্জত রাখছে, এরপরে দাড়ি কাটে, এরপরে বিড়ি সিগারেট খাই না বাবু। নিজের ভাই দেশে নাই, আমার মেজো ভাইয়ের নাম শহীদ, তার নাম শহীদ, সেই হিসাবে নিজের ভাইয়ের মতন দেখলে মহব্বত করেছে, আমিও ভালোবাসি বাবু, সেই হিসাবে আল্লাহ তুমি তার সুস্থ দান করিয়ে দাও।
আল্লাহ
ছেলে সন্তানের সামনে আল্লাহ ঈদ করে তৌফিক দাও। আল্লাহ গুনাহগারের দোয়া কবুল করো। কয়েক মসজিদের ইমামরা কোরআনের হাফিজ সাহেবরা তুলছে আল্লাহ, এদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করিয়া দাও।
আল্লাহ
আল্লাহ রব্বুল আলামিন হাফিজ সাহেবের মাকে ইফতার সেহরি করতে তৌফিক দান করে দাও, ইফতার করতে তৌফিক দান করে দাও।
আল্লাহ
আল্লাহ হাফিজ আব্দুর রহমান নানা আব্দুল সত্তার অসুস্থ, আল্লাহ তুমি তার নানাকে সুস্থ দান করে দাও।
আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ আমার একটা বড় বোন অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থ দান করে দাও।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ আমার একটা ভাতিজা আল্লাহ মুফতি আব্দুর রাজ্জাক তার একটা ছেলে হয়েছে, 5-7 দিন অসুস্থ, ওরা সুস্থ দান করে দাও।
আল্লাহ
রব্বুল আলামিন যার যার সমস্যায় রমজানে চাইতেছি মাওলা, চাইতেছি চাইতেছি, হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল হাইয়ুল কাইয়ুম। রব্বুল আলামিন আযম ওসিলা করে দোয়া চাই, আজকে দোয়া দরখাস্ত কবুল ও মঞ্জুর করে দিন।
আল্লাহ
ঘরে আমার ভাবি জানরা বোনেরা মা বোনেরা যারা আছে সবাইকে তুমি মাফ করে দাও, সবাই সহ্য ধৈর্য করে তৌফিক দাও আল্লাহ।
আল্লাহ
যতদিন হায়াত হয় ততদিন দুনিয়ায় থাকা যাবে, বেশি থাকা যাবে আল্লাহ। ইমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দান করে।
খালি হাতে কাউরে ডাক দিও না মাওলা। মেয়েরা মুরগি বলে একটা বাচ্চা চুলের ভিতর পড়ে গেলে আরে মহিলা আগুনের ভিতর হাত দেয় উঠানোর জন্য কত চেষ্টা করে মাওলা, আফসোস করে, চেষ্টা করে, আফসোস করে। আল্লাহ একটা মুরগির বাচ্চার জন্য এত আফসোস করে থাকে, তুমি তো আমাদেরকে নিজে হাতে বান্দা বানাইয়েছো মাওলা, এই বান্দা থেকে তুমি জাহান্নামে জ্বালাবা, তোমার কি দয়া মায়া লাগবে না? রব্বুল আলামিন রমজানে দোয়া করে দেই মাবুদ, কত চোখের পানি ফেলাইছি, কত গোপনে কাঁদছি মক্কা মদিনায় যাওয়ার জন্য। আল্লাহ তুমি আমাকে কবুল করেছো, এখানে 150 আলেম ওলামা আছে মাওলা, এদেরকে তুমি কবুল মঞ্জুর করিয়ে দাও, এদের হজ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। কত লোকের টাকা এদের জানিয়ে দেখছি গোলের ঘর টিনের ঘর, কেউ বদলা দেয়, কেউ মাছ বেচে কষ্ট করিয়ে চলে বাবুদ গো। এখন যাদের কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু আলেমদের ব্যাপারে কোনো সম্পর্ক পাই না বাবুদ গো। আলেমের দিকে খেয়াল করে তৌফিক দান করিয়ে দাও। বর্তমানে একটা ইমাম 5-7 হাজার 10 হাজার কিছু চলতে পারে না মাওলা, এই জ্ঞান শক্তি তাদের ভিতরে ঢুকে দাও মাওলা, এই জ্ঞান বুদ্ধি তাদের ভিতরে দিয়ে দাও। আমরা চলি, আলেম কেমন করে চলে, আমরা হাট করি বাজার গ্রেপ্তার কিনি সেরি খাই, আলেমরা এত করে টাকা দিয়ে কেমবা চলে, সেই বুঝ তুমি তাদের ভিতরে ঢুকাইয়া দাও। কথা বলে এবার বলে আলেমদের টাকায় বরকত আছে, আলেমদের টাকায় বরকত আছে। আল্লাহ এই বুদ্ধি জ্ঞান তাদের ভিতরে ঢুকাই দাও, একটা আলেম কেমন করিয়ে চলে বাবুদ গো। আল্লাহ আলেমদের প্রতি কাজ দিল করে দাও, আলেমদেরকে মহব্বত করে তৌফিক দান করে দাও। কোন পাপী ব্যক্তি আল্লাহ, কোন মানুষ যদি আলেমের প্রতি বদনজর করে না, খারাপ নজর দেখে না, আল্লাহ রসুল বলে কিয়ামতের ময়দানে তারা ভাল্লুকের সুরত উঠবে, মৃত্যুর পরে তাদের ঘাট পূর্ব দিকে ফিরানো থাকবে, পশ্চিম দিকে ঘাট ফেরবে না। রব্বুল আলামিন সাহেব আব্দুল শহীদ বিরদা আল্লাহ তুই তার বাপ দাদা দাদি নানা নানি পীর ওস্তাদ ছেলে সন্তান শ্বশুর শাশুড়ি বোন ভাই ফুফু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে কবরে ঘুমানো প্রত্যেকের প্রতি কাজ রহমত তাদের করিয়ে দিন। রব্বুল আলামিন আব্দুর রহমান হাফেজ মানুষ 30 পারা কোরআন শরীফ খতম ধরাই পারায়, তুমি তার জ্ঞান বুদ্ধি আল্লাহ বেড়ে শক্তি বাড়াইয়ে দিও। রমজানের পরে দাদা শেষ করে তৌফিক দিয়ে দিও। রব্বুল আলামিন আল্লাহ তুমি 26-এ আল্লাহ তুমি 26-এ তার ইফতার করার তৌফিক দান করিয়ে দিও। শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত রাখবার তৌফিক দান করে দিও। মহান নিজের মান নাসার আল্লাহ বিপদ থেকে বাঁচবার তৌফিক দান করিয়ে দিও।
আল্লাহুম্মা
মহিলাদের ফেতনা থেকে বাঁচবার তৌফিক দিয়ে দিও।
আল্লাহুম্মা
আমাদের সবাইকে আল্লাহ মহিলাদের ফেতনা থেকে বাঁচবার তৌফিক দান করিয়ে দিও।
আল্লাহুম্মা
হাটে যাই, বাজারে যাই, মাঠে যাই, ঘাটে যাই, গাড়িতে যাই, রিক্সায় যাই, আল্লাহ একমাত্র মসজিদ বাদে আর কোথাও গেলে মহিলাকে ছাড়া চোখ ফেলতে পারি না, হাট করতে পারি না, বাজার করতে পারি না, গাড়িতে চড়তে পারি না। মক্কায় যাই সেখানে মহিলা, মদি যায় সেখানে মহিলা, মহিলার মহিলা বাবু এদিকে পর্দায় ঢুকাও, এদিকে পর্দায় ঢুকাও, এদেরকে পর্দায় ঢুকিয়ে স্বামীর কথা বলে চলবার তৌফিক দান করিয়ে দাও। যেই মহিলারা এই রমজান দিনে বাজার করিয়ে খাওয়া হয়, সেই বাজারকে যারা ইফতারকে রোজা রাখে তাদের ইফতার রোজা কিছুই কবুল হয় না বাবু।
আল্লাহুম্মা
এদের তুমি ইমান নসিব করে দাও, দাউসের খাতাতে নাম কেটে মুমিনের খাতায় নাম ঢুকাইয়া দাও।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বৃহস্পতিবার ভালো দিন, আল্লাহ দিন ওসিলায় তুমি তারে মাফ করিয়া দাও, সুস্থ করিয়া দাও।
আল্লাহুম্মা
মাবুদ গো, শেষের দিক হলো দুই এক ওয়াক্ত নামাজ তারাবি রমজান একবার তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া ইস্তিবাদিক আরহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া।
রহমাতুক ইয়া আরহামার রাহিমিন।